আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বলার কিছু নাই, দেখার অনেক কিছুই আছে। আজকে একটা স্পেশাল ভিডিও নিচ্ছি, কারণ আজকে আমরা চলে আসলাম আমাদের বাদাম ক্ষেত দেখতে। নিজের হাতে লাগানো বাদামগুলো কেমন হয়েছে সেটা দেখার জন্য। এখানে আসার পর অনেক ভালো লাগতেছে, কারণ চারদিকে শুধু সবুজ আর সবুজ, তার সাথে মিষ্টি বাতাস, অনেক ভালো লাগতেছে এখানে আসার পর। এই যে আমাদের বাদাম গাছগুলো, আলহামদুলিল্লাহ দেখো বেশ ভালোই হয়েছে। নিজের হাতে লাগানো এটা একটা আলাদা আনন্দ দেয়, দেখেও অনেক ভালো লাগতেছে নিজের কাছেও, নিজের হাতে লাগানো এটা দেখে খুব অনেক ভালো লাগতেছে। আচ্ছা, এখন একটা বাদাম গাছ উঠায় দেখি কেমন হয়েছে বাদামগুলো, দেখা যাক কেমন হবে। এটা শক্ত, এটাই তো বেশি হয় নাই, আর একটা উঠাই দেখি, দেখা যাক এটা কিরকম হয়। আলহামদুলিল্লাহ, যা দিছে আল্লাহ অনেক ভালোই দিছে। আর আমরা এই বাদামগুলো লাগাইছিলাম আরো দু থেকে তিন মাস আগে, এটা এখনো ভালো করে পাকে নাই, মানে বাতি হয় নাই, বাতি হইতে আরো কিছুদিন সময় লাগবে, তারপরে আমরা উঠাবো। উঠানো একটু দেরি হবে, কিছুদিন পরে উঠাবো। এটা এখনো ই হয় নাই, মানে ভালোভাবে পুষ্টি হয় নাই, এটা আরো অনেক পুষ্টি হবে, মানে শক্ত হবে আরো, এটা এখনো নরম। আলহামদুলিল্লাহ এই জায়গার বাদামগুলো অনেক ভালো হয়েছে। এখন সামনে যাই দেখো এই জায়গার কি অবস্থা, আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি সামনে কি হয়েছে, তো দেখা যাক। আর আমার জানা মতে মনে হয় সামনে আরো কম হয়েছে, কারণ এই বছরে অনেক রোদ উঠছে, বৃষ্টি নামে নাই। বৃষ্টি না নামার কারণে বাদাম ছোটকালে পুইরা নষ্ট হয়ে গেছে সব। তো দেখেন কত পাতলা চালাইছে বাদামগুলো, এক জায়গা বেশি ভালো হয় নাই। তো আমি এই জায়গা থেকে একটা বাদাম উঠাই দেখি এই জায়গা কেমন হয়েছে। তো এই জায়গা মোটামুটি হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিছে অনেক ভালোই দিছে। আর এই বাদামটা একদিনে এত বড় হয় না, এই বাদামটা হইতে অনেক সময় লাগছে, তিন থেকে চার মাস লাগছে। তো এই বাদাম থেকে আমাদের একটা শিখার আছে, যদি আপনি সফলতা হইতে চান তাহলে একদিনে হইতে পারবেন না, আপনাকে অনেক ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরার পর আপনি সফল হবেন ইনশাআল্লাহ। তো আজ পর্যন্ত কেউ ধৈর্য ধরা ছাড়া কেউ সফল হয় নাই আর হবেও না, তাই আমরা ধৈর্য ধরে কাজ করবো ইনশাল্লাহ আমরাও সফল হব। তো এখন একটু নদীর পাড় থেকে ঘুরে আসি, বাদাম খেত দেখলাম, আপনারাও দেখলেন কিরকম হয়েছে বাদামগুলো।
তো এখন আমরা নদীর পাড় থেকে ঘুরে আসি, আমাদের বাদাম খেতে দেখা হয়ে গেল। বাদাম খেতে আপনারা দেখছেন, এখন একটু নদীর পাড় থেকে ঘুরে আসি।
এখন নদীর পাড় থেকে একটু ঘুরে আসি, আপনাদেরকেও ঘুরে ঘুরে দেখায় আমাদের নদীটা কেমন, কি সুন্দর। আর এইভাবে ঘোরার সময় যদি আর কিছু খাওয়া যায় তাহলে তো কোনো কথাই নাই, অসাধারণ। দেখেন চারদিকে কি সবুজ আর সবুজ। আর সাথে আমার মামাকে নিয়ে আইসি সাথে করে বাদাম খেত দেখার জন্য। মামা তো আইসেই বাদাম উঠায় খাওয়া শুরু করছে, দেখেন কিভাবে খাবার লাগছে।
দেখেন চারদিকে কি সবুজ আর সবুজ, দেখলে ভালো লাগে। এত সুন্দর জায়গা, কান্না ভালো লাগে। বাদাম খাইতেছে, অনেক ভালোই লাগতেছে, বাদামগুলো অসাধারণ। তো আমরা চলে আসলাম নদীর কাছে, এখানে এসে দেখি অনেকগুলো জাহাজ। তো আমরা ওই দিক থেকে একটু ঘুরে আসি আর আপনাদেরকেও দেখাই। মামা তো পুরাই খুশি, ওইদিকে মামির সাথে কথা বলবার লাগছে, আর এদিকে এত সুন্দর ভিউ, আহ পুরাই শান্তি, শান্তি আর শান্তি।
তো আজকের ভিডিও এ পর্যন্তই শেষ। পরবর্তী ভিডিও পেতে পেজটি ফলো করে পাশে থাকেন ইনশাআল্লাহ।